হ্যাঁ স্যার, স্যার, আজকে কি কারণে আপনারা গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করলেন এবং
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ছয় জনের এক প্রতিনিধি দল আজকে মাননীয় রাজ্যপাল মহোদয়ের সঙ্গে আমরা সাক্ষাৎ করি। আমাদের এই প্রতিনিধি দলে ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় বিধায়ক গোপালচন্দ্র রায়, আমাদের প্রাক্তন সভাপতি পীযূষকান্তি বিশ্বাস, আমাদের প্রাক্তন বিধায়ক অশোক দেববর্মা, এসসি ডিপার্ট এসটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান শব্দকুমার জামাতিয়া, এসটি লিডার আমাদের মনমোহন রিয়াং। আমরা মাননীয় রাজ্যপাল মহোদয়কে গত বিধানসভায় এই মন্ত্রিসভার, রাজ্য মন্ত্রিসভার।